আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সাথে আছি ইএসএম হাসান। তো আজকের ভিডিওতে আলোচনা করব চলমান ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল এবং সেই সাথে উনিশতম নিবন্ধনের সার্কুলার নিয়ে। তো অনেক চড়াই উতরাই, অনেক বাধা বিপত্তিকে অতিক্রম করে চলতি সপ্তাহে প্রকাশ হতে চলেছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ। যদিও সুপারিশটি অনেক আগে হওয়ার কথা ছিল, সেটি আমরা ধারণা করেছিলাম যে হয়তোবা জুলাই মাসের শেষ নাগাদ হয়ে যাবে, এক মাসের মধ্যে করার কথা বলা হয়েছে। যা হোক, গত মাসের থেকে টাকা পাঠানোর মেয়াদ শেষ হয়ে গেলে আগামী তেরো তারিখ, অর্থাৎ আজকে এগারো তারিখ, তেরো তারিখে এক মাস পূর্ণ হয়ে যাবে। তো আমরা আশা করছি হয়তোবা তেরো থেকে পনেরো তারিখের মধ্যেই চূড়ান্ত সুপারিশটি আপনারা পেয়ে যাবেন। তো আমরা বারবার দেখেছি যে যখনই গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়, এরপরে অনেকগুলো বাধা সৃষ্টি করা হয় নানাভাবে, অনেক মামলা মোকদ্দমা, অনেক কিছু সামলিয়ে কিন্তু কর্তৃপক্ষকে সামনে এগিয়ে যেতে হয়। তো এবারও তার ব্যত্যয় ঘটেনি। দেখা গেল শুরু থেকে অনেকে ফলাফল প্রত্যাশী ছিল, যারা ফেল করেছে তাদের একটা ব্যাপার ছিল, পাশাপাশি মামলা মোকদ্দমার ব্যাপার ছিল। আবার এক থেকে বারোতম যারা আছেন তারাও আসলে তাদের নিয়োগ করে বসেছেন। এরপরে আবার অনেক প্রতিষ্ঠান প্রধান বরাবর যে কাজটি করে থাকেন এবারও সেটি করেছেন। তারা চাহিদা দেওয়ার পরে সেই চাহিদাটি ভুল ছিল এই মর্মে আবার এনটিআরসিতে দৌড়াদৌড়ি এবং সেগুলোর কর্তনের ব্যাপার স্যাপারে কাজ করেছেন। এটা প্রতি বছর করে থাকে। আমার প্রতিষ্ঠানে ফাঁকা আছে কিনা সেটা তো আমি জানবো, জানার পরেও আমি কেন ভুল চাহিদা দেবো? আসলে প্রতি বছরে এই কারণে কিন্তু দেখা যায় যে কাঙ্ক্ষিত যে সময়টি সেই সময়ে ফলাফল আসে না, লেট হয়ে যায়। তো যাই হোক, বর্তমানে যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি অবশ্য অনেক বেশি আন্তরিক এই ব্যাপারটা নিয়ে, অনেক বেশি কর্ডিয়াল। তিনি দ্রুত আসলে নিয়োগও দেবেন, সেটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমরা গত ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি যে আমাদের দৃঢ় বিশ্বাস এই বছরে আপনারা যোগদানও করবেন। যদিও পুলিশ ভেরিফিকেশন নিয়ে একটা ঝামেলা রয়েছে এবং এমনও কিন্তু কথা শোনা যাচ্ছে যে আসলে এখন যে সুপারিশটি করা হবে সেটি কি প্রাথমিক সুপারিশ হবে নাকি চূড়ান্ত হবে। ভাই, বিষয়গুলো আমরা এর আগে আলোচনা করেছি যে চূড়ান্ত সুপারিশটি আসলে কখন করা হয়, যখন দেখা যায় প্রার্থীর এগেনস্টে কোনো ধরনের ঝামেলা নেই, একদম তিনি নিষ্কণ্টক, তখন চূড়ান্ত সুপারিশ করা হয়। তো সেটি কিন্তু পুলিশ ভেরিফিকেশন ছাড়া বলা সম্ভব নয়। আর মোটামুটি আমরা ধারণা করেছি যে পঞ্চাশ হাজার প্রার্থীর মতো চূড়ান্তভাবে সুপারিশ পাবে। তো এতজন প্রার্থীর ভেরিফিকেশন করার পরে যোগদান করানো সেটাও চারটিখানি ব্যাপার না। তো সেই ক্ষেত্রে যোগদানটা আগে হবে, এরপরে ভেরিফিকেশন ধীরে ধীরে হবে। তাহলে এটা প্রাথমিক ভেরিফিকেশন হবে না, চূড়ান্তই হয়ে যাবে, অন্তত এখন পর্যন্ত তাই মনে হচ্ছে। আরেকটি ব্যাপার, যারা উনিশতম সার্কুলার পাওয়ার আশা অনেকদিন থেকে থেকে মুখিয়ে আছেন যে আসলে সার্কুলারটি কবে নাগাদ প্রকাশ হবে, তো তাদের জন্য সুখবর যে সার্কুলারটা এই মাসেই প্রকাশ হয়ে যাবে। আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশটি হবে, এরপরে আপনাদের জন্য উনিশতম সার্কুলারটি চলে আসবে। যদিও সার্কুলারটি দেবে কিনা এটা নিয়ে কিন্তু এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব এবং মিডিয়াতে আপনারা নানামুখী কথাবার্তা শুনেছেন, পজিটিভ নেগেটিভ দুই ধরনের কথাই চলে এসেছে, খবর চলে এসেছে। সার্কুলারটি ভাই প্রকাশ হবে, সার্কুলারটি প্রকাশ হবে, চিন্তার কোনো কিছু নেই। যারা ইতিমধ্যে গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন এবং এই সেক্টরগুলোতে আসতে চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে এখানে পরীক্ষা দিয়ে আপনারা দশজন করেই চাকরি একটা পেয়ে যাবেন। তবে সার্কুলার প্রকাশ হওয়ার পরে এখানে অনেক ভাই বোন ভুল করে থাকেন, বিশেষ করে আবেদনের সময় দেখা যায় যে মারাত্মক কিছু ভুল করার কারণে তাদের সাবজেক্টে অনেক পদ ফাঁকা থাকার পরেও তারা আসলে চাকরি পান না। যেমন এবার আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রার্থীদের যখন আবেদন করি, আবেদন করতে গিয়ে বরাবর যে ভুলটি দেখেছি এবারও তাই, যে সহকারী শিক্ষক রসায়ন কিংবা সহকারী শিক্ষক পদার্থ, যদি কেউ কেমিস্ট্রি বায়োলজি ফিজিক্স নিয়ে অনার্স মাস্টার্স করেন এবং তারা এই জায়গায় আসেন, আপনারা যখন আবেদন করবেন উনিশতম নিবন্ধনে আবেদন করবেন, তখন এইটা দেবেন না, সহকারী শিক্ষক পদার্থ রসায়ন না দিয়ে আপনারা ফিজিক্যাল সায়েন্স দেবেন, অর্থাৎ ভৌত বিজ্ঞান। তাহলে দেখা যাবে আপনাদের এই সাবজেক্টে পদ সংখ্যা অনেক থাকে। সেমভাবে অনেক সাবজেক্টে এই ঝামেলা কিন্তু রয়ে গেছে, যে কারণে দেখা যাবে যে ষষ্ঠ গণ বিজ্ঞপ্তির পরে প্রায় পঞ্চাশ হাজার প্লাস পদ ফাঁকাই থাকবে। অনেক সাবজেক্টে যেগুলোতে পর্যাপ্ত সংখ্যক যোগ্য প্রার্থী নাই, এরকম হবে। আবার অনেক জায়গাতে দেখা যাবে যে যোগ্য প্রার্থী আছে পর্যাপ্ত সংখ্যক, কিন্তু এই ফিজিক্স কেমিস্ট্রি এরকম একটা ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। যাই হোক, ওই বিষয়গুলো নিয়ে আমরা বিজ্ঞপ্তি যখন প্রকাশ হবে তখন পয়েন্টগুলো ধরে ধরে আলোচনা করব এবং কিভাবে আবেদনটি করলে আপনার আবেদনটি নিখুঁত হবে এবং ভবিষ্যতে কোনো সমস্যা হবে না, চাকরি পাওয়াটা সহজ হবে, সেই বিষয়গুলো নিয়ে অবশ্যই আমরা ইনশাল্লাহ টিপস দেওয়ার চেষ্টা করব। এখন আপনাদের যদি কোনো ধরনের জানার কিছু থাকে অবশ্যই ভিডিওতে উল্লেখ করবেন, কমেন্ট করবেন। আমরা পরবর্তী ভিডিওতে সে বিষয়গুলো নিয়ে আবারও আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে নাগাদ আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।